ভাবি কেমন ঠেকতেছে?
হ্যাঁ, সে ভালো লাগতেছে।
হুম, ভাল ঠেকতেছে না?
হ্যাঁ,
ভাইকে এরকম পারে?
না, তোমার ভাই এভাবে পারে না।
হুম, ওইটা তালাক দেন না কে ভাবি? এইখানে আমার আনছেন কে?
এইখানে আনছি কারণ আছে, তোমার ভাই তো 2 দিন ধরে বাসা নাই, আরো 3 দিন পর আসবো। আর একটা কারণ আছে, তুমি এই যে আমি বাথরুম যে এই যে গোসল করি, তুমি যে ফুসকি মেরে দেখো, আবার আমি যদি ঘরে থাকি কোনো কাপড় চোপড় এলোমেলো থাকে তুমি তাকাই থাকো। তারপর আমার বুকের দিকে দেখছি অনেকবার খেয়াল করে তুমি আমার বুকের দিক তাকাই থাকো। আর আমি তোমার বাইরে লাগে ওই যে ওই জিনিসটা করি, হ্যাঁ না তুমি কান পেতে থাকো, ব্যাপার কি? আজকে যত এরকম হচ্ছে তাহলে আজকে তোমার সাথে আমি এই জিনিসটা করব।
না ভাবি, আপনারা যেমন কইরা শান্তি পান, আমি ওইরকম দেইখা শান্তি পাই। আমি এটি করতে পারবো না, আমি যাই গে।
না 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 না, তুমি দেখে শান্তি পাও, আমি করে শান্তি পাই। আজকে আমি তোমার সাথে।
দেন ভাবি, দেন, আমার নষ্ট করেন না ভাবি, প্লিজ ভাবি, প্লিজ দেন ভাবি, ভাবি।
আরে আয়, কি হলো? অজ্ঞান হয়ে গেল কা? ওই ওঠ, আমার দেবটা অজ্ঞান হয়ে গেল। দেখি তো একটু পানি না, পানিটা কি হয়েছে?
ভাবি
তুই অজ্ঞান হয়ে গেলি কে?
আপনার দেখে আর কন্ট্রোল করতে পারিনি, জীবনে তো এরকম করে সামনাসামনি কখনো দেখিনি আমি, তাই অজ্ঞান হয়ে গেছি আমি।
কন্ট্রোল করতে আসতে মানে? হ্যাঁ, তাহলে অজ্ঞান হয়ে গেছে কি হয়েছে? আর একবার করবো, সমস্যা কি?
না ভাবি, আমি যাই গে ভাবি।
কি লেগে যাবে?
দেখেন আমি এটি কখনো সামনাসামনি আমার ডর করতেছে ভাবি।
আরে ডর কিছু নাই, তুই একবার আইসা দেখ না, অনেক ভালো লাগবে।
না ভাবি,
কি লেগে না?
আমি দেখে শান্তি পাই।
আরে দেখে শান্তি পাস, এটা একটা শান্তি নাকি? মানুষে কইরা শান্তি পায়, বুঝছো?
আমি তো জীবনে করিনি, তাহলে আমি শান্তি মন আমি দেখেই ভালো লাগে। অথবা
সমস্যা নাই, আমি তোরে শিখাবো, ঠিক আছে? যেহেতু তোর ভাই নাই, তাহলে তুই আর আমি শিখিয়ে দেবো তোরে আমি সব।
ভাবি দেন একটু আমার ভয় ভয় করতেছে কিন্তু,
আরে ভয়ের কিছুই নাই, খালি একবার যদি করস না, বারবার বাবির কাছে ছুটে ছুটে আসবি।
তারপরেও ভাবি কেমন জানি ঠেকতেছে আমার।
আরে কেমন ঠেকতেছে, খালি উল্টো পাল্টা কথা বলতেছে। চল
না ভাবি, ভাবি একটু প্লিজ ভাবি, আমি প্লিজ ভাবি, আমি যা দেখছি দেখছি, আর জীবনে দেহুম না, আর কোনো সময় দেহুম না আমি। তারপর ভাবি মাপ চাইতেছি, আমি গোসল দিয়ে আহি,
কি হয়েছে? গোসল দিয়ে মানে কি? আর কিছুই তো করলাম না, এর আগে গোসল দিয়ে
আমার যা হওয়ার তা হয়েই গেছে, বুঝছেন?
যাওয়ার হয়ে গেছে মানে কি হয়ে গেছে?
হ, অনেক কিছু হয়ে গেছে গা। আমি গোসল দিয়ে আহি, আমার এটি ভাল লাগে না,
আরে সমস্যা আছে, ওটা যদি হয়ে থাকে হয়ে থাকো, আগে আমরা করা।
আমার এই নেই, আমি যাই গে।
আরে দাঁড়াও তো, কতক্ষণ চেষ্টা করলে হ্যাঁ পরে পারবা। চলো।
ভাবি, আমার কিন্তু সারাদিনও উঠবো না।
আরে উঠবো আনে, দেখবো আনে।
দেখেন ভাবি, দেখেন আমার।